به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মশরিকে হুব্বে মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
মতলায়ে দীওয়ানে মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সো জানে মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে।
আল্লাহুম্মা আমিন।
এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী
আল্লাহুম্মা আমিন।
শাফাতের খান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
আল্লাহর জিকির করতে অলসতা করতে নাই। সবচাইতে দামি ইবাদত হলো জিকির। সবচাইতে দামি ইবাদতের নাম কি? জিকির। হ্যাঁ, সেই জিকির করার সময় জবান বন্ধ রাখবেন না, জবানকে খুলে আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নীরবদি, পাহাড় পর্বত নদ নদী এ নাম গাহে নীরবদি। আমার আল্লাহ নামের এতই মধু, আল্লাহ নামের এতই জাদু লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইক একটু পেয়ার পেয়ার করতেছে, হ্যাঁ সাউন্ডটা একটু ভ্যার ভ্যার করতেছে, বুঝতেছেন না? না না ফ্যানের জন্য না, এখন ফ্যান দিয়ে ওয়াজ হয়, ফ্যান ছাড়া মাহফিল হয় না। না, টন টন ক্লিয়ার করো, টন নাই ওখানে, টন লেখা আছে তো, টন ক্লিয়ার করলে হবে। ঘরগ্রাম পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ঘরগ্রাম পূর্বপাড়া ঈদগাহ ময়দানে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সোবহান, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আপনাদের গণমানুষের জননেতা এমপি সাহেব ডাক্তার আব্দুল আজিজ, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আলহাজ মাওলানা আব্দুল আজিজ জিহাদি সাহেব, উনি নিজকে দ্বিতীয় বজলুর রশিদ পরিচয় দিতে খুব ভালোবাসেন। উনি আজকে যে সুরে ওয়াজ করছে, সুরটা আমারই ছিল, কিন্তু একই সুর যদি আবার আমি ওয়াজ করি তাহলে সমস্যা। এজন্য উনি যেখানে থাকে সেখানে আমার সুরটা একটু পরিবর্তন করি, কথাটা বুঝলেন না? হ্যাঁ, যেন বুঝতে পারে যে দুই বক্তা ওয়াজ করছে, পরে আবার সবাই পেঁচাপেঁচি লাগবে, কখন উঠলো কখন না উঠলো, আবার তো একই বক্তা ওয়াজ করলো। আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশ অত্যন্ত জনপ্রিয় আপনাদের এলাকারই সন্তান আমার ছোট ভাই আব্দুল আজিজ সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈমান বিষয়ে আলোচনা করলেন। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ, আর কোরআন পড়লে তার ফজিলত কীরকম এর উপরে তিনি দীর্ঘ সময় আলোচনা করেছেন, বক্তা এবং আলেম ওলামা সহ। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যেনাদেরকে আল্লাহ মহব্বত করে দয়া করে জান্নাতের বাগানে কবুল করেছেন, সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে আলোচনা শুনতেছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে, মানসিক প্রশান্তি দান করে, পবিত্র রমজান মাস কিছুদিন আগেই বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা পবিত্র ঈদ উল ফিতর পেয়েছিলাম এবং পরপরই বাংলা নববর্ষ পহেলা বৈশাখ গতকাল আমাদের মাঝ থেকে বিদায় হয়ে চলে গেল। অনেক দিক দিয়ে আমরা মোটামুটি ভালোই ছিলাম, ভালোই আছি। এই মুহূর্তে আবার নতুন করে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা প্রশংসা করলাম কার?
আল্লাহ।
দেখেন, আমাদের আল্লাহ প্রশংসা করলো একটা হিন্দু মানুষ, আমি আশ্চর্য হয়ে গেলাম। কিছুক্ষণ আগে যিনি আমাদের আল্লাহর প্রশংসা করলেন, ওটা কিন্তু ওনার আল্লাহ না, উনি আল্লাহ কয় না। কোরআনের মাহফিলে এসে অনেকবারে আল্লাহ কইছে, ঠিক কিনা বলেন? উনি কিন্তু ভগবান কয়। ধরে কি কয়? তাহলে পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে, সমস্ত ধর্মের ভিতরে আমাদের ধর্ম, আমাদের আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ। ধরে কোন কথা ঠিক কিনা? আর তো আল্লাহ নাই, আর আছে তাই, কিন্তু কেউ গড কয়, কেউ ঈশ্বর কয়, কেউ ভগবান কয়। তো যাই হোক, আমরা যাকে আল্লাহ হিসেবে পেয়েছি, মুসলমানের ঘরে আল্লাহ কবুল করেছেন, বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
খুশি না বেজার? আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এখানে আসার সময় দেখলাম আপনাদের বিশাল গোরস্থান। গোরস্থান, আপনারা কি গোরস্থানে যাওয়ার চান? মরার আগে না মরার পরে? না, আগে যান কি জন্যে? থাকার জন্য যান না, কাউকে রাখার জন্য যান। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, থাকার জন্য যান। কিন্তু আমাদের বগুড়াতে এবারে ভোটের আগে পুলিশ ধরার ভয়ে কিছু লোক গোরস্থানের মধ্যেও থাকা শুরু করছিল। কারণ পুলিশ সব জায়গায় খোঁজে, গোরস্থান খোঁজে না। কি খোঁজে না? গোরস্থান খোঁজে না। এক লোক আবার গোরস্থানে নতুন করে কবর করে নিচে খ্যাড়, তার উপরে কম্বল, তার উপরে ল্যাপ নিয়েও বেটা ঘুম পাড়ে। মাঝে মধ্যে মোবাইল করে বউকে খবর নেয়, কেমন আছো? বলে আমার টেনশন করা লাগবে, আপনার খবর কি? কয় আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো উনি কোত্থেকে বললেন আলহামদুলিল্লাহ? কবর থেকে বললেন আলহামদুলিল্লাহ। আসলে কবর থেকে আলহামদুলিল্লাহ না ইন্নালিল্লাহ? জোরে বলেন, আলহামদুলিল্লাহ না ইন্নালিল্লাহ? কিন্তু বাংলাদেশে এমন পরিবেশ তৈরি হয়েছিল যে ভোটের আগে এক দলের লোকেরা ঘর বাড়ির থেকে গোরস্থানকেই পছন্দ করছিল। বউ বলতেছে খবরদার, যেখানে আছেন ভালো থাকেন, আসেন না। মাগরিব থেকে এগারো পর্যন্ত তিনবার পুলিশ আইছে, কোনো টেনশন নেই, গোরস্থানে কোনো টেনশন নাই। আমি সেই গোরস্থানের পাশ দিয়ে আসলাম। আমার মনে হলো যে আজকে কি আলোচনা করা যায় ঘরে গ্রাম যুবকদের জন্য। কারণ আমরা মোটামুটি যারা মুরব্বী হয়ে গেছে, আমাদের একটা সময় ছিল এক সময়, ঠিক না, রক্ত গরমের সময় ছিল। আজকে কিন্তু গরম করবার চাইলে আর হয় না। কিন্তু যেই যুবকেরা আজকের এই মাহফিল করেছেন, এই যুবকদের উদ্দেশ্যে আমি বলতেছি, যে কোনো সময় আমাদেরকে কবরে যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? এখন আসুন, মানুষ মরার খবর শুনে আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করি, এ পর্যন্ত আপনারা করতেছেন এবং করব, এটা কি আসলে মানুষ মরার পরে বলার আয়াত? এটা আগে আমাদের জানা লাগবে। এখানে আল্লাহ বলতেছেন ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার যারা ওস্তাদ ছিল, বিশেষ করে শেরপুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, ওনাকে আমি বললাম, হুজুর, যে আয়াত আল্লাহ বিপদ আপদে বলার জন্য নাজিল করলেন, আর সে আয়াত আমরা মানুষ মরার পরে কেন বলি? উনি বললেন, বাজান, মরাটাই হলো সবচাইতে বড় বিপদ।
আমার হুজুর বললেন মরাটাই হলো সবচাইতে বড় বিপদ, কিন্তু কথাটা আমার পছন্দ হলো না। বর্তমানে বাংলাদেশে ইমান নিয়ে বাঁচাটাই হলো বড় বিপদ। জোরে বলেন ঠিক কিনা? আপনারা জানেন পহেলা বৈশাখ উদযাপন করে কে? হিন্দুরা বলে পহেলা বৈশাখ হলো আমাদের পূজার দিন, আমরা উদযাপন করব, তোমরা মুসলমানেরা পহেলা বৈশাখ উদযাপন কেন করো? শতকরা নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে পহেলা বৈশাখকে যদি বড়